ভাষা হারিয়ে ফেলেছি। ইদ্রিস আলী নোয়াখালীত্তুন কিছু কথা বলার জন্য আসছি। ভিডিও ঠেলা দি যাইয়েন না ভাই, ভিডিও আন শেষ পর্যন্ত দেখি। আমারে গালিগালাজ করি যাইল, দালাল বলল, একটা দলের পক্ষে আমারে একটা বাঁশ দিয়ে যাইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, সারা বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা লোকের কাছে যায় পৌঁছাই যান। এরে ভাইয়া, দেশ 1971 সালে স্বাধীন অইবার হরে আপনারা কইছেন স্বাধীন অন। দেশটারে তছনছ করি গেলাইছে কোন আপনারা আওয়ামী লীগে। যাক, স্বাধীন করছেন আপনারা 2024 সালে 5ই আগস্ট। সবসময় মিডিয়াতে কোন বাক স্বাধীনতা ফিরে, দেশের আইন প্রশাসন কাঠামো সুন্দর শক্তিশালীভাবে গঠন করা হবে। কেউ অন্যায়ভাবে একজন একজনের প্রতি জুলুম অত্যাচার করতে পারত না। নিজের হাতে আইন কেউ তুলি কারো উপর আক্রমণ করতে পারত না, কেউ অন্যায় করি বিচারত্তুন বাঁচতে পারত না। যাই হোক, দেশ আপনারা স্বাধীন করলেন ছাত্র ভাইরা, শিক্ষিতই মা দাও জাতি উপহার দিব, কবি বলেছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাংলাদেশের সবচেয়ে বড় সেই আলোচিত বিশ্ববিদ্যালয়, যার নাম ঢাকা বিশ্ববিদ্যালয়, যার নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে তো যেনে এনে হোলা মাইয়া অকল হড়ালেখা করতে পারে না, মেধাবী, দেশের সবচেয়ে নামি দামি জ্ঞানী গুণী পরিবার থেকে উঠে আসা পরিবারের সন্তানেরা সেখানে হড়ালেখা করে, কর্ণধারেরা বিসিএস ক্যাডার হয়ে সেখান থেকে বাইর হয় বিভিন্ন ব্যাচ থেকে। সেই শিক্ষার আলোতে শিক্ষার্থীরাই 2024 সালে দেশ ইয়ান আওয়ামী লীগেত্তুন কাঁইলই স্বাধীন করছেন কইছেন। এরে ভাইয়া, আইনের শাসন আপনারা প্রতিষ্ঠিত করতেন যাই, এটাই আপনাদের আইনের শাসন, এটাই আপনাদের শিক্ষার্থীদের আচরণ। বুঝা যায় না। তো ভাবেন, আরে কথা এখন কিল্লাই কইলি? এভাবে রয়েছে মানুষ পিটিয়ে হত্যা করা আপনাদের কাছে। যাক, আপনারা শিক্ষার্থীরা কবে জল্লাদের দায়িত্ব নিলেন, কবে মানুষ মারার আজরাইলের দায়িত্ব নিয়েছেন, সেটা আপনারা ভালো করে জানেন। আমরা যারা ভিডিও টিডিও করি, মাঝে মধ্যে ফানি ভিডিও টিডিও দিই, আপনাদের লগে থাকি, আপনাদের সামনে দুই চাইর কথা কইয়ের। এই যে তোফাজ্জল প্রেমের হাবুডুবু খেয়ে সে ভারসাম্যহীন পাগল উন্মাদ হয়ে ঢাকা এই ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরতেন, অন্যান্য শিক্ষার্থীদের কাছ থেকে ভাত টাত খাইতেন। সেই প্রেমিকার ছায়া প্রতিছায়া দেখার জন্য সে বেলবাল করে করতেন। কিছুদিন আগে তার বাবাও মারা গেল, মাও মারা গেল, তাদের শোকে তার বড় ভাই পিতৃতুল্য গার্জিয়ান তিনিও মারা গেল। সে একেবারে পাগল। সেই পাগল লোকটিকেও ছাড় দিলেন না, ছাত্রলীগ ট্যাগ লাগাই। পিডার কত কৌশল আপনারা ব্যবহার করলেন, মারার কত কৌশল ব্যবহার করলেন। পিডার পরে ভাত খাবান, ভাত খাবাই আবার পিডেন, মারি আবার হাসপাতালে নিয়ে তারা রাখি, আপনারা ফালাই চলি যান। জাতি চোখ কখন খুলবো জানি না। কিছু কইলেই ছাত্রলীগ। আরে ভাই, ছাত্রলীগ হোক, চোর হোক, ডাকাইত হোক, শীর্ষ সন্ত্রাসী হোক, হেতারে মারার আইন ইয়ান আপনারে দিছে নি ডক্টর ইউনূস সাহেবে? তো দিলে তো আর চালাইছেন খেলা, চলুক, মারেন। আহ, মোফাজ্জলের পরিবার আর কেউ থাকলো না বিচার চাওয়ার মতো লোক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই শামীম, তাকেও ঠিক সেম একইভাবে হত্যা করা হইল। তাহলে অতীতে ছাত্রলীগ করেন না, কোনো হোলাইন কোনো স্কুল কলেজে যাইতে দিত না, পড়ালেখা করবার লাই কাছেও যাইতে দিত না, যাইলে এতারে ফিনিশ। এত অন্যায় করছে, অবিচার করছে, আপনাদের উপরে জুলুম করছে, এতার লাই আইন আদালত খোলা রাখছেন কইছেন তো, আইনের হাতে দেন। সেখানে সর্বোচ্চ তার রায় হাসির রায় দিই, জল্লাদের হাতে হাসির দিয়ে আপনাদের নামে কোনো বিচার আসতো না, আপনাদের নামে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কে আর ভাইরাল করতো না। কে করবে এই শামীমদের বিচার, কে করবে এই তোফাজ্জলদের বিচার? জাতি, আপনাদের কাছে ছোট্ট ভিডিও ইয়ান দিয়ে গেছিলাম, এখন আবার কমেন্ট বক্সে আঁরে জুতা দি হিডেন, গালিগালাজ করেন, ট্যাগ লাগাই আওয়ামী লীগ কই যা কইবার কই যান। তবে ভাই, ভিতরের ক্রন্দনটা, কান্নাটা উচ্চস্বরে প্রকাশ করতে পারতেছি না। মানুষ মারা গেলে আপনারা আলহামদুলিল্লাহ পড়েন, আর হাদিসও আপনারা দেন। তো ঠিক আছে, তোফাজ্জলও মারছে তারে হিডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আর ভাই শামীমেরও হিডি মারছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দুইজন গণপিটানিতে মারা গেছে ছাত্রলীগের। আপনারা আমিন লেখেন, আর নয় আলহামদুলিল্লাহ লেখেন, যেটা করবেন এটা আপনাকেও খুশি। তো আসসালামু আলাইকুম, ভিডিও শেয়ার করে দিয়ে কষ্ট।